হলুদ সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমরা আমাদের যে মাঠে কালকে ঢাকিতে করে নিয়ে আসছিলাম সেখানে এই যে পালা পালা করে রেখেছি, এগুলা আজকে রোদে ছিটিয়ে লেড়ে দেব বা সুন্দরভাবে চারদিকে সমানভাবে মাঠে রোদে শুকাতে দেব। বিশেষ করে আমরা ঢাকি এবং ন্যাংলির সাহায্যে সেই পালাগুলোকে জায়গায় জায়গায় হলুদগুলোকে সমানভাবে ছিটিয়ে দেব, যাতে করে অল্প দিনের মধ্যেই হলুদ শুকে যায়। প্রথমে আমি চলে এসেছি ঢাকি এবং ডালা নিয়ে। এরপরে আমার বড় ভাই চলে আসছে, আমার বাবার আসার কথা। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাজে লেগে পড়ব। আমাদের এর আগের যে হলুদ সেদ্ধ করেছিলাম সেটা মাঠে লেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো আমরা সমানভাবে লেড়ে দেব। আমাদের এই মাঠে অনেক রোদ পড়ে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে। এর জন্য অল্প দিনের মধ্যেই আমাদের এই হলুদ শুকে যাবে আশা করা যায়। আর আমরা সবসময় হলুদের যত্ন নিই, এজন্য দ্রুত সময়ের মধ্যে হলুদ শুকে যায়। আমরা এই যে ন্যাংলির সাহায্যে সমানভাবে চারদিকে হলুদকে রোদে শুকাতে দিচ্ছি বা লেড়ে দিচ্ছি। পর্যায়ক্রমে আমার বড় ভাই কাজ শুরু করে দিয়েছে, আমি এবং আমার বাবাও কিছুক্ষণের মধ্যে কাজ শুরু করে দেব। ন্যাংলির সাহায্যে খুব সহজেই আমরা যেখানে পালা পালা করে রেখেছিলাম সেই হলুদগুলোকে রোদে লেড়ে দিচ্ছি এবং খুব সাবধানের সাথে লেড়ে দিতে হচ্ছে, কারণ হলুদগুলো খুব সেদ্ধ করার পর নরম হয়ে গিয়েছে, পাও বা হাতের আঘাত পাওয়া মাত্রই ভেঙে যাচ্ছে বা হাত চেকটে যাচ্ছে। এজন্য আমাদের খুব সাবধানতার সাথে পাও ফেলতে হচ্ছে। হাতের সাহায্যে খুব সাবধানতার সাথে আমাদের এই হলুদকে সমানভাবে মাঠে শুকাতে দিতে হচ্ছে এবং হাতেও জোরে আঘাত দিলে কিছু কিছু হলুদ চেকটে যাচ্ছে, আর পাও ফেলতে হচ্ছে খুব সাবধানতার সাথে। এদিকে আমার আব্বা এসেছে, আব্বা এসে সার্বিকভাবে আমাদের দিক নির্দেশনা দিচ্ছে এবং তিনিও আমাদের দুই ভাই কাজ করছে, তিনি সহযোগিতা করছে। আমরা যেখানে হলুদ শুকাচ্ছি এই মাঠটি খুব বড়, একবারে অনেক হলুদ এখানে শুকানো যায়। বিশেষ করে আমি কাজে লেগে পড়েছি, আমার বড় ভাই তিনি ডালায় ভরে দিচ্ছে নাংলির সাহায্যে। সেই হলুদগুলো আমরা যেখানে যেখানে গ্যাপ রয়েছে সেখানে সমানভাবে গ্যাপগুলো পূরণ করছি এবং কোনো জায়গায় বেশি হলুদ যাতে পালা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং কোনো জায়গায় কম হলুদ না থাকে এভাবে সমানভাবে আমরা সেই গ্যাপগুলো পূরণ করে হলুদ লেড়ে দিচ্ছি বা শুকানো দিচ্ছি। আমরা কালকে এবং তার আগের দিন আমরা হলুদ সেদ্ধ করেছি। হলুদ সেদ্ধ করা আপাতত আমাদের শেষ হয়েছে। এখন এই হলুদগুলোকে যত্ন সহকারে শুকানোর কাজ করতে হবে। বিশেষ করে আজকে আমরা হলুদ মাঠে লেড়ে দিচ্ছি। এরপরে পর্যায়ক্রমে এই হলুদগুলোতে হাতে সহজে এপিট ওপিট করে লেড়ে দিতে হবে। এরপরে পাও দিতে হবে, এরপরে ঘষা ঘষি বা নাড়াচাড়া করতে হবে। এভাবে হলুদ শুকানোর কাজ করতে হবে। এরপরে আমরা আমাদের বাগবাকি কাজ করছি। পাশাপাশি আমাদের যে কালকের আগের দিন যে হলুদটা সেদ্ধ করেছিলাম সেটা কালকের মাঠেই লেড়ে দেওয়া হয়েছে, সেটাকে আজকে আমরা হাতের সাহায্যে এপিট ওপিট করে দিব। বিশেষ করে যে পিঠটা নিচে পড়ে রয়েছে সেটা উপরে এবং উপরের পিঠটা নিচে, এতে করে রোদ পাবে এবং পায়েও দেওয়ার এখনো সময় হয় নাই, কারণ হলুদগুলো খুবই নরম, পাও দিলে চেকটে যাবে। এই কারণে আমরা হাতের সাহায্যে সেই হলুদকে এপিট ওপিট করে দিব। বিশেষ করে আমরা আমাদের যে হলুদের কালকে সেদ্ধ করেছিলাম সেগুলোকে সমানভাবে আগে মাঠের এই প্রান্তে আমরা লেড়ে দিলাম। লেড়ে দেওয়ার পর আমরা আরও কিছুটা কয়েকটি পালা রয়েছে সেগুলা সমানভাবে মাঠের চারদিকে সমান করে লেড়ে দিলাম। এদিকে আমাদের ভাস্তি এসেছে, বিশেষ করে হামজা, হামিম এবং আমার এক ভাই রাতুল, এরা এসেছে। এদেরকে আমরা বসতে বললাম, তারা বসে আমাদের কাজ দেখছে। তাদেরকে বললাম বড়ই আনতে। পাশেই আমার বড় চাচার জানলা ওই যে দেখা যাচ্ছে, সেখানে তিনি সবজি আবাদ করে থাকেন। সেখানে একটি বড়ই গাছ রয়েছে। এখান থেকে হামিমকে বললাম বড়ই আনতে, সে কিছুটা বড়ই এনেছে। আমরা আমাদের এই কাজটুকু সেরে আমরা বড়ই খাবো। আমাদের যেখানে টোং রয়েছে সেই টোঙের ওখানে বসে একটু রেস্ট নেব। এভাবে আমাদের কাজ চলছে। হলুদ ভাপানোর পর বা সেদ্ধ করার পরে প্রথম কাজ হলো হলুদকে এভাবে মাঠে লেড়ে দেওয়া বা রোদে চারদিকে মাঠে সমানভাবে ছিটিয়ে দেওয়া। বিশেষ করে একেবারে পাতলাভাবেও ছিটানো যাবে না এবং একবারে মোটাভাবেও ছিটানো যাবে না। এখন আমরা একটু রেস্ট নিচ্ছি আমাদের এই টোঙে। এখানে আমরা রেস্ট নিচ্ছি, বিশেষ করে বড়ই খাচ্ছি আমি এবং হামিম আছি, রাতুল আছে, এরপরে আমার বড় ভাই আব্বাও আছে, বড়ই খাচ্ছি। এরপরে আমরা আবারও আমাদের বাগবাকি কাজটুকু করব। তবে বড়ই খেতে খুবই ভালো লাগছে। এই টাইমে বড়ইয়ের সিজন। আমাদের গ্রামে অনেক বড়ইয়ের গাছ রয়েছে। বিশেষ করে আমরা যে বড়ইটি খাচ্ছি কিছুটা টক কিছুটা মিষ্টি, খেতে খুবই ভালো লাগছে। বড়ই খাওয়ার পরে আমরা আমাদের বাগবাকি কাজটুকু করব। কিছুক্ষণের মধ্যেই আমাদের বড়ই খাওয়া শেষ হবে এবং রেস্ট নেওয়াও শেষ হবে। কথা বলতে বলতে আমাদের বড়ই খাওয়া প্রায় শেষের দিকে হয়ে এখন আমরা কাজ করব। বাগবাকি কাজ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। বিশেষ করে আমাদের যে হলুদগুলো আজ থেকে 2 দিন আগে সেদ্ধ করেছিলাম, সেই হলুদ মাঠে শুকাতে দেওয়া হয়েছিল, কিন্তু হলুদের হাতের সাহায্যে উলট পালট করা হয় নাই। আমরা বিশেষ করে হাতের সাহায্যে উলট পালট করলাম। ভিজা হলুদটি উপরে এবং শুকনা হলুদটি নিচে দিয়ে এভাবে রোদের সাহায্যে ভিজা হলুদকে শুকানোর চেষ্টা করছি। আর দু একদিন গেলেই এই হলুদেও পাও দেওয়া যাবে, তখন হলুদ চিকটানোর সম্ভাবনা খুবই কম থাকে এবং অল্প দিনের মধ্যে তখন হলুদ শুকে যাবে। এখন বিশেষ করে আমরা হাতের সাহায্যে এপিট ওপিট করে দিচ্ছি এবং ভিজা হলুদগুলো দ্রুত শুকে যাবে, সেই জন্য আমরা এপিট ওপিট করে দিচ্ছি। হলুদ শুকাতে দিয়ে যদি একভাবে রেখে দেওয়া হয় তাহলে হলুদ শুকবে না, হলুদ পচে যাবে। হলুদ এজন্য হলুদে সবসময় নাড়াচাড়া করতে হয় এবং রোদ যাতে প্রত্যেক হলুদের সমানভাবে পায় সেদিকে লক্ষ্য রেখে হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করতে হয় এবং ঘষাঘষি করতে হয়। এরপরে আমরা আবারও আরেকটু রেস্ট নিচ্ছি। বিশেষ করে আমরা পানি এবং কিছুটা নাস্তা করলাম। নাস্তা বলতে কিছুটা বিস্কুট খেয়ে আমরা আমাদের যে টং রয়েছে সেখানে বসে আছি। অনেকে মিলে একটু হাসাহাসি, একটু কথা বলার পরে বাকি কাজটুকু আমরা কমপ্লিট করব। এদিকে আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমার বাবা কাজ করছে, বড় ভাই কাজ করছে, আমি একটু কাজ করব। কাজ করেই কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের মতন কাজ শেষ হয়ে যাবে। এভাবেই হলুদ সেদ্ধ করার পরে রোদে নেড়ে দেওয়া হয়েছে, শুকানোর কাজ শুরু করে দিয়েছে। আমরা সেই তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম।